আরে বেটা, একাত্তর দেহসটাই তো তো bangladesh এ বসে বাংলা ভাষায় কথা বলতেছিস। তোর তো পাসপোর্ট bangladesh এর, যেটা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত শহীদের রক্তে। যে সংবিধান তোরা ছুঁড়ে ফেলতে চাস, সে সংবিধান কেউ আমাদেরকে দাবি করব, কিন্তু তারপরে নয়, একই সাথে ওই রাজাকার আলবদর একাত্তরকে বিশ্বাস করে না, তারা কোথায় কোথায় একাত্তরকে পদদলিত করতে চায়।
অপশাসন করেছেন শুধুমাত্র শেখ হাসিনার পাঁচটা কিছু গোলাম এবং এই সুশীলদের কারণে তারা এগুলো করে।
যারা টেকনিক্যালি বলে একাত্তর আমার জন্ম হয়নি, what is this? একাত্তর আমার অস্তিত্ব।
আপনারই জন্মের সমস্যা আছে ভাই, আপনি আপনার কথাই তো আপনারই সমস্যা আছে।
আমার আমার জন্মের আমার জন্মের সমস্যা আছে, আমি পাকিস্তানি রক্তবীজে জন্মগ্রহণ করি নাই, এই জন্য একাত্তরকে আমি ধারণ করি।
তা আপনি তো বললেন যারা একাত্তর দেখে নাই তাদের সমস্যা আছে, তা আপনার জন্ম কবে? আমি আমি হাসিলা আপু, আমি প্লিজ আমার একটা কথার উনি আনসার দিতে হবে, উনার জন্ম কবে, উনার জন্ম কবে উনি এটা বলতে হবে।
আমার জন্ম একাত্তর অনেক পরে, কিন্তু একাত্তর আমার অস্তিত্ব, একাত্তর আমার বিশ্বাস। বাংলা নামে বাংলা ভাষাভাষী লোকের জন্য কোনোদিন কোনো স্বাধীন সত্তা কোনো আমলে ছিল না, সেটা শশাঙ্করই বলেন আর যাকেই বলেন। যেটা গতকালকের এই জুলাই ঘোষণার মধ্যেও নির্দ্বিধায় স্বীকার করা হয়েছে যে তেইশ বছরের শোষণ বঞ্চনা থেকে ছাব্বিশে মার্চ জাতীয় মুক্তি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে। এই যে তেইশ বছর যদি আমি at the for the sake of argument ধরে নেই, এই তেইশ বছর আন্দোলনগুলো কে করেছে, কারা করেছে, সেখানে কতজন লোক তার মাঠ বুক খালি হয়েছে। একাত্তরে আজকে যারা জুলাই মাস আন্দোলন করেছে তারা ধান খেতে যেয়ে মশার কামড় খেতে হয়নি, তারা না খেয়ে মানুষের বাড়িতে যেয়ে খাবার চাইতে হয়নি, রাস্তাঘাট নাই নদীতে সাঁতরিয়ে যেয়ে সাপ বিচ্ছুর ভয়কে অপেক্ষা করতে হয়নি। কিন্তু তারা এগুলো করে জীবনকে বাজি রেখে, তখন এইরকম ফুল প্যান্টও ছিল না। আমি উনিশশো নব্বই সালে এসএসসি পরীক্ষা দিয়েছি লুঙ্গি পরে, কারণ তখন মানুষের অর্থনৈতিক অবস্থা এরকম ছিল। সেই ভঙ্গর জাতি bangladesh নামে একটি দেশ তৈরি করেছে, যারা একটা পাসপোর্ট আছে, যারা পাসপোর্টটি বিদেশে bangladesh এর ভিসা নেয়। যে সংবিধানের আলোকে আমাদের রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে কনস্টিটিউশনাল পোস্টে শপথ নিয়ে বলি bangladesh এর প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। এখন যদি কোনো একটা রাজনৈতিক দল গঠন করে সেই রকম চেয়ারম্যান নাম রেখে একাত্তর আমি দেখিনি। আরে বেটা, একাত্তর দেহসটাই তো তো bangladesh এ বসে বাংলা ভাষায় কথা বলতেছিস। তোর তো পাসপোর্ট bangladesh এর, যেটা মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত শহীদের রক্তে। যে সংবিধান তোরা ছুঁড়ে ফেলতে চাস, সে সংবিধান কেউ আমাদেরকে দেয়নি। এটা কোনো ঐশ্বরিক গ্রন্থ না, এটা রক্তের বিনিময়ে অর্জিত। এই যে যারা বলে মুক্তিযুদ্ধের সময় আমার জন্ম হয়নি, আমি দেখিনি, এই কথা বলে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম ওদের রক্তের কণিকার মধ্যে দোষ আছে। আইদার তার বাপ পাকিস্তান ক্যাম্পে জন্মগ্রহণ করেছে, অথবা ওই ধারাবাহিকতা চলে আসছে। আর তার ধারাবাহিকতার কারণে যে জুলাই, না না বলতে হবে আমি bangladesh কে বিশ্বাস করি, আমার মামা শহীদ মুক্তিযোদ্ধা।
না, এটা বলা ঠিক না।
আপনি একাত্তরকে দেখেন আপনি bangladesh এ বসবাস করবেন, আর আপনি
ভাই আমি আমি একটু বলি শুনেন, এই এই এক দুই উনিশশো এক উনিশশো
সরি।
একাত্তরকে বলবেন আমি দেখি নাই।
আমি আমি একটু বলি, উনিশশো একাত্তর সালের আলোচনা করতে করতে এই গত মুখ
একাত্তরকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, রেসপেক্ট না নিয়ে কথা বললে বুঝবো
ততটা বোধহয় ঠিক না।
এই মুক্তিযোদ্ধাকে বিক্রি করে
আপনার রক্ত কণিকায় ওই পাকিস্তানি আর্মিদের রক্ত বীজ আছে।
এই মুক্তিযোদ্ধাকে বিক্রি করে শুধুমাত্র গত পনেরো বছর এই এই দেশে ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম করেছে।
এই সব লোকেরা আবার চেয়ারম্যান হয় বাংলাদেশের politics পার্টি, যে বলে আমি একাত্তরকে দেখিনি।
আমরা দেখেছি মুক্তিযোদ্ধাকে তারা বিক্রি করে কিভাবে একাত্তরের নাম বলে বলে এই দেশের মানুষকে শাসন করেছে ফ্যাসিস্ট কায়দায়।
মুক্তিযোদ্ধাকে হাজার বার বিক্রি হবে, কারণ মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে, কে কতটুকু বিক্রি করতে পারে সেইটা হলো বৈশিষ্ট্য।
সুতরাং আমরা না না আমরা তো আমরা আমরা এই তরুণ প্রজন্ম কোনো মুক্তিযোদ্ধাকে আমরা কখনো অসম্মান করি নাই। তাই বলে আমরা তাদেরকে এই শুধু আলোচনায় আসলেই শুধু একাত্তর আসবে এটা তো না।
এর চেয়ে এর চেয়ে সম্মান করার কিছু নাই যে আমি একাত্তর দেখি নাই। আমার একাত্তর হচ্ছে আমার জীবন চেতনা, আমার একাত্তর হচ্ছে আমার বিশ্বাস, আমার একাত্তর হচ্ছে আমার অস্তিত্ব।
আমরা এখন চব্বিশে আছি, আমরা এখন চব্বিশে আছি, আমরা কোনো মুক্তিযোদ্ধাকে অসম্মান করি নাই। আমরা বরং চেষ্টা আমরা এটা করব, এই গত সতেরো বছরে গত সতেরো বছরে যতগুলো যতগুলো নিয়োগ হয়েছে অবৈধ মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে, তাই না, সবগুলোর বিচার হতে হবে।
এখানে দেখা না দেখার তো কোনো কোশ্চেনই আসে না, এটা আমার অস্তিত্ব। সতেরো বছরের শেখ হাসিনা, শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী একাত্তরকে পদদলিত করেছে, ডিসক্রিয়েট করেছে, এই জন্য তাকে আমরা ফাঁসি করি।
আমরা হাসিনার আমলে এরকম অনেক সুশীল দেখেছি, আমরা হাসিনার আমলে অনেক সুশীল দেখেছি যারা মুক্তিযোদ্ধার কথা বলে বলে হাসিনার পা চাটা গোলাম ছিল, তাই না?
bangladesh থেকে তারা পালাতে বাধ্য হয়েছে। তার মানে এই নয় যে টিএসসিতে যারা মীরজাফর, যারা রাজাকার, যারা আমার বোনদেরকে
ওনাকে কথা বলতে না।
এই রাজাকার স্লোগান এখন আর চলে না ভাই।
পাকিস্তানি স্বাধীনতার দল হিসেবে দিয়েছিল,
রাজাকার স্লোগান রাজাকার
ব্যারিস্টার আশরাফ ভাই।
তাদের ছবি টিএসসিতে আজকে আমাদেরকে দেখতে হবে।
স্লোগান আমরা পাঁচ তারিখে ক্লোজ করে দিয়েছি। শোনেন, রাজাকার স্লোগান আমরা পাঁচ তারিখে ক্লোজ করে দিয়েছি।
আমরা জুলাইকে সমর্থন করি, ভালোবাসি, ফ্যাসিস্টকে ঘৃণা করি, শতবার তাদের ফাঁসি দাবি করব, কিন্তু তার মনে নয় একই সাথে ওই রাজাকার আলবদর তারা একাত্তরকে বিশ্বাস করে না, তারা কোথায় কোথায় একাত্তরকে পদদলিত করতে চায়।
রাজাকার বলে বলে এদেশের মানুষকে সতেরো বছর অপশাসন করেছেন শুধুমাত্র শেখ হাসিনার পাঁচ আটা কিছু গোলাম এবং এই সুশীলদের কারণে তারা এগুলো।
যারা টেকনিক্যালি বলে একাত্তর আমার জন্ম হয়নি, what is this? একাত্তর আমার অস্তিত্ব, আমার জন্মের সাথে কি আমার সন্তানেরও
না, একাত্তর এ জন্ম হয়নি তার।
একাত্তর আপনার অস্তিত্ব হতে পারে ভাই, একাত্তর একাত্তর সকলেরই অস্তিত্ব, ওইটা কোনো বিষয় না।
জন্ম হয়, আমার সন্তানের সন্তানদের জন্ম হয়, কিন্তু সে বিশ্বাস করবে bangladesh নামে একটি দেশ আছে যেটা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয়েছে, যেখানে ত্রিশ লক্ষ শহীদ বাংলা ভাষা ছিল, যেখানে জীবন দিয়েছে।
আর চব্বিশও আমাদের অস্তিত্ব, চব্বিশও আমাদের অস্তিত্ব। ওইসব গলাবাজি হাসিনার আমলে আমরা অনেক শুনেছি, তারা কিভাবে সংবিধানের কথা বলে, কিভাবে আপনার এই খুনি হাসিনার আপনার একাত্তরের কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে আবেগ দিয়ে দেশে ফ্যাসিস্ট সরকার কায়েম করেছে।
আমি হাসিনা আপনাকে অনুরোধ করব, আপনার এই টেবিল থেকে কোন একাত্তরের বীজ রক্তকণিকাকে কখনোই আনবেন না।
আমরা এই প্রজন্ম এখন আর কোনো আবেগের মধ্যে নাই।
যারা বলে আমার একাত্তরে জন্ম হয়নি, আমি একাত্তরে দেখি নেই, একাত্তরে দেখার কিছু নাই, এটা চির সত্য, চির চির অস্তিত্ব।
একাত্তর এ জন্ম হয় নাই, একাত্তর দেখি নাই এটা বললেই যে সে রাজাকারের বাছুর হয়ে যাবে, সে মানে তার জন্মের সমস্যা হবে।
পৃথিবী যতদিন থাকবে একাত্তর ততদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে জুলাই থার্টি সিক্স ততদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে ওই উনিশশো নব্বই সালে সেই ইয়েরা ততদিন থাকবে, নূর হোসেনরা ততদিন থাকবে।
এটা আশরাফ ভাই এটা কি বলা ঠিক?
উনিশশো একাত্তর নিয়ে আমরা আমরা বাংলা, আমি মনে করি যে bangladesh এর মুক্তিযোদ্ধার যেই যে চ্যাপ্টারটা ছিল সেটা সেটা সর্বজন স্বীকৃত, সেটাকে নিয়ে তো বিতর্ক আলোচনার কিছু নাই ভাই।
শহীদরা কখনো মারা যায় না, শহীদদেরকে কখনো দেখতে হয় না, তাদেরকে ধারণ করতে হয়। এখানে কেউ যদি বলে আমি একাত্তরকে দেখিনি, এবারে এই মহান মুক্তিযুদ্ধে আমি আমি আপনাকে প্রস্তাবনা আমি একটি কথা বলি, আজকের যে জুলাই সনদ হয়েছে, আমি আপনাকে দুই মাঝখান থেকে বলবো যে দেখেন, আপনি একটা শব্দ সৃষ্টি করেন, আমরা আর অঙ্গীকার করি যে রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে।
না, আপনি এটা আ আশরাফ ভাই আপনি আগে এটা শেষ করে নেন। আপনি তো এটা বলতে পারেন না যে জুলাই আমি একাত্তর দেখি নাই তার মানে তার জন্মের সমস্যা আছে।
অবশ্যই অবশ্যই
এটা না, না, না।
আপনার আপনার ভাই আমি আমি একটা কথা বলি, আমার তো মনে হয় যে আপনি কি একাত্তর দেখেছেন?
কেউ যদি বলে আমি একাত্তর দেখি না, একাত্তর নিয়ে কথা বলতেছি না, তার জন্মের সমস্যা আছে। একাত্তর আমার অস্তিত্ব।
দাঁড়ান, আমি আমি একটু শেষ করি। আপনি একাত্তর দেখেছেন?
আমি একাত্তর দেখি নাই, আমার সন্তানও দেখে নাই, কিন্তু একাত্তর আমার বিশ্বাস, একাত্তর আমার অস্তিত্ব।
আপনি দেখেছেন? তাহলে তো আপনারই জন্মের সমস্যা আছে ভাই, আপনি আপনার কথাই তো আপনারই সমস্যা আছে।
আমার আমার জন্মের আমার জন্মের সমস্যা আছে, আমি পাকিস্তানি রক্তবীজে জন্মগ্রহণ করি নাই, এই জন্য একাত্তরকে আমি ধারণ করি।
তা আপনি তো বললেন যারা একাত্তর দেখে নাই তাদের সমস্যা আছে। তা আপনার জন্ম কবে? আমি আমি হাসিলা আপু, আমি প্লিজ আমার একটা কথার উনি আনসার দিতে হবে, উনার জন্ম কবে, উনার জন্ম কবে উনি এটা বলতে হবে।
আমার জন্ম একাত্তর অনেক পরে, কিন্তু একাত্তর আমার অস্তিত্ব, একাত্তর আমার বিশ্বাস।
আপনার জন্ম কবে ভাই?
আমার জন্ম উনিশশো সাতাত্তর সালে, স্বাধীনতার দশ সাত বছর পর।
আপনি একাত্তর কিভাবে দেখলেন?
তাতে কি আছে?
তাহলে তো আপনার কথায় আপনারই রক্ত সমস্যা আছে।
আমার তো দেখার কিছু নাই। একাত্তর মানেই তো আমি bangladesh.
আরে অদ্ভুত ব্যাপার, আপনি তো বললেন যারা দেখে নাই তাদের সমস্যা আছে, আপনি তো বললেন,
না না, যারা বলে তাদের সমস্যা আছে, যারা
যারা বলে
আপনি মাত্র বললেন যারা একাত্তর দেখে নাই তাদের রক্ত সমস্যা আছে, আপনি তো সেটা বললেন।
বলে, আপনার মতো যারা বলে তাদের সমস্যা, যারা দেখে নাই তাদের কোনো সমস্যা নেই। আপনি বলেছেন আমি একাত্তর দেখি নাই,
তা
তা এখন আমি
আপনি বলেছেন কম্পিয়ার।
আমি দেখছি, আমি একাত্তর দেখছি।
আজকে আজকে এগারো বছর যারা ওই কক্সবাজার হোটেলে যে আয়াস করতেছে, কোন মুক্তিযুদ্ধ আয়াস করেছে দেখেন।
আরে ভাই আমি দেখছি, আপনি দেখছেন? আপনি শুনছেন একাত্তর সম্পর্কে, আপনি দেখছেন?
আপনি সারা bangladesh পদযাত্রা করলেন সরকারি বাহিনী নিয়ে, হাজার হাজার পুলিশ সিকিউরিটি দিল, আপনি
আপনি একাত্তর দেখেছেন? আপনার জন্ম যদি সাতাত্তরে হয় আপনি একাত্তর কিভাবে দেখেন, আপনি সেটা বলেন।
ওনাকে শেষ করতে
সার্কিট হাউসে খেলেন, সরকারি দিল, আপনি আরামায়েশের জন্য গেলেন।
শেষ করতে দেন।
সম্মান করি আপনার টকশোতে আসি, উনার বাচনভঙ্গি উনার ল্যাঙ্গুয়েজ ঠিক নাই, আপনি এই ধরনের লোককে কেন টকশোতে আনেন?
ডক্টর ইউনূস সাহেবকে টাকার হিসাব দিতে হবে না, আপনি ফাইভ স্টার হোটেলে কিভাবে থাকেন? এই সেটাই তো আপনার প্রশ্ন। আপনি একটা চেয়ারম্যান, আপনাকে একাত্তরকে শ্রদ্ধা রেখে কথা বলতে, যে একাত্তরে জন্ম না হলেও একাত্তর আমার অস্তিত্ব, একাত্তর আপনি বিশ্বাস করে কথা বলছেন, সেই একাত্তর আমার স্ত্রী।
না না, আপনাকে তো আমি বল, আপনি মাত্র বললেন যারা যারা একাত্তর দেখেনি তাদের রক্ত সমস্যা আছে। আপনি তো মাত্র বললেন ভাই, আপনি তো একাত্তর দেখেনি নাই, আপনার কিসের অস্তিত্ব?
সম্রাট ওনাকে শেষ করতে দেন।
আপনি তো আওয়ামী লীগের পক্ষে দালালি করছেন, আপনি খুনিদের পক্ষে দালালি করছেন ভাই,
আমি আওয়ামী লীগের পক্ষে, আমি মুক্তিযুদ্ধের পক্ষে দালালি করছি।
সম্রাট ওনাকে শেষ
আপনি
আমি সারা জীবন মুক্তিযুদ্ধের পক্ষে দালালি করব।
করতে দেন। প্লিজ সম্রাট আপনি বলবেন, ওনাকে শেষ করতে দেন।
মুক্তিযুদ্ধের পক্ষে দালালি করা আওয়ামী লীগের পক্ষে দালালি না,
আপনি আওয়ামী লীগের পক্ষে
আশরাফ ভাই প্লিজ, আমরা
মুক্তিযুদ্ধের পক্ষে দালালি করা আওয়ামী লীগের না।
দালালি করছেন
মুক্তিযুদ্ধের প্রত্যেকটা
নিয়ে কথা বলতেছি না, আমরা টপিক।
ভাই। এইসব আর বললেন না, এইসব আর বললেন না, এইসব আমরা পনেরো বছর অনেক শুনেছি, পনেরো বছর অনেক শুনেছি, এগুলো আমরা এখন আর শুনতে চাই না।
bangladesh এর লোক মুক্তিযুদ্ধের পক্ষে দালালি করবে, এইটাই হবে তার জন্মের উদ্দেশ্য।
আচ্ছা শুনেন, এই এই হাসিনা আপা, দুই হাজার এই হাসিনা আপা
পনেরো বছর আপনি শুনেছেন কাদের কথা? ফ্যাসিস্টদের কাছ থেকে।
হুম।
দুই হাজার পঁচিশের ছয়ই আগস্টে যে শিশু জন্মগ্রহণ করেছে bangladesh এ, সে যখন চোদ্দ পনেরো বছর হবে বয়স, সে পাঁচই আগস্টকে সম্মান করবে না ঠিকমতো বই পড়লে, ইতিহাস পড়লে? আমরা কেন দুইজন দুই আমার দুই বন্ধু এই তর্কে যাচ্ছি?
হুম।
অবশ্যই
সেটাই আমরা।
যে
আমরা সম্মান করব, কিন্তু কিন্তু উনি যে কথা বলে যে একাত্তর যারা দেখে নাই তাদের রক্তের
না, আমরা ভয়ও করবো না, আমরা ভয়ও করবো না,
না
সমস্যা আছে, এটা উনি কেন বললেন?
কিন্তু আমরা কি গর্ব করবো না যে আমাদের ভাইয়েরা এই জুলাই থার্টি সিক্স জুলাই জীবন দিয়ে ফ্যাসিস্টের মতো শেখ হাসিনাকে তাড়াইছে, যারা ভারতে পালিয়ে গেছিল শশাঙ্কর জীবনে,
না সেটা।
আচ্ছা আশরাফ ভাই, আমরা একাত্তর একাত্তর তো
যেমনি আমরা আমরা বলবো না, কিন্তু আমাকে তো বিশ্বাস রেখে বলতে হবে।
না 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 না
আন্দোলন
এই bangladesh এর democracy একদিনে আসেনি।
না, উনি উনিশশো সাতাত্তর সালে জন্মগ্রহণ করে বলে একাত্তর যারা দেখে নাই তাদের রক্তের সমস্যা, জন্মের সমস্যা। তো এটা কি কথা হলো?
যারা বলে যে আমি একাত্তর দেখি নাই, তাদের সমস্যা আছে।
উনি এটা কি বললো?
কারণ একাত্তরকে শ্রদ্ধা করে কথা বলতে হবে, একাত্তর আমার অস্তিত্ব।
সেটা তো সম্রাট, এটা তো আমরা প্রতিবাদ করেছি, আপনিও করেছেন আমিও করেছি, ঠিক আছে? এটা উনি
আচ্ছা, তারপরে তারপরে আপনার অন্যান্য সাবজেক্ট ম্যাটার আসি, কম্পেয়ার।
জি না না।